দেখতে পাচ্ছেন আমার হাতে Zyxel ব্র্যান্ডের একটি ম্যানেজড সুইচ রয়েছে। এগুলো একাধিক পিস রয়েছে আমাদের কাছে। আমাদের সকল প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিতভাবে দেওয়া আছে। সময় সুযোগ পেলে ইউটিউবে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। ফেসবুকেও আছে দুই লক্ষ মেম্বারের একটি ফেসবুক পেজ, যে পেজটি দুই হাজার ষোলোতে ওপেন করা হয়েছিল। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমাদের দোকান সব কিছুরই যাত্রা শুরু হয় দুই হাজার ষোলোতে। আশা করব আপনারা ফেসবুক এবং ইউটিউবে গিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখে নেবেন। হাতে যে দুটো সুইচ দেখতে পাচ্ছেন এগুলো Zyxel ব্র্যান্ডের। এই সুইচগুলোতে আলাদা করে দুটো আপলিঙ্ক থাকছে। এই আলাদা আপলিঙ্কগুলোর মধ্যে একটি ফাইবারের অপশন এবং অন্যটি ইথারনেটের অপশন, অর্থাৎ cat six, cat five, R J forty ফাইভের দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। দুটো আলাদা আপলিঙ্ক থাকছে, ফাইবারের অপশন রয়েছে এবং ইথারনেট অপশন রয়েছে। আপলিঙ্কগুলো গিগা, আর তাছাড়া অন্যগুলো টেন বাই হান্ড্রেড। দেখতে পাচ্ছেন ম্যানেজড সুইচ, এটি Zyxel ব্র্যান্ডের ম্যানেজড সুইচ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি একটি শক্তপোক্ত সুইচ। সময় পেলে দোকানে এসে দেখে যেতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভিতরে পাওয়ার সাপ্লাই রয়েছে। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর তাছাড়া এটি হচ্ছে ম্যানেজড সুইচ, আপনারা ম্যানেজ করতে পারবেন এবং এটাতে জাস্ট পাওয়ারের অপশন রয়েছে। আপনাদের কোনো আলাদা করে অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে না, ভিতরেই পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। খুব শক্তপোক্ত সুইচ। যদি ক্রয় করতে চান দোকানে আসতে পারেন। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। যারা ম্যানেজড সুইচ চাচ্ছেন তাদের জন্য এটাই একটি টেকসই সমাধান হতে পারে। আমাদের দোকানের ঠিকানা Laptop View, দোকান নম্বর four by sixty three, level four, Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Pragati Sarani, Gulshan Badda, Dhaka. কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দেওয়া হচ্ছে। বুধবার মার্কেট বন্ধ থাকে। অসংখ্য ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম।
অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।